আল্লাহর নবী ডাক দিয়া কয়, দেহের ভিতরে একটা গোস্তের টুকরা আছে, ওই গোস্তের টুকরাটা যদি ভালো হয়ে যায় তাহলে মানুষের সাড়ে তিন হাত পুরা শরীরটা ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। যদি ভিতরের গোস্তের টুকরাটা নষ্ট হয়ে যায় তখন তার পুরা দেহটা নষ্ট হয়ে যায়। নবী ডাক দেয়া কয়, ওই গোস্তের টুকরাটার নাম হচ্ছে কলব। কি? নবী ডাক দেয়া কয়, প্রত্যেকটা বনি আদমের ভিতরে একটা কলব আছে, ওই কলবের দুই পাশে আল্লাহ দুইজন বসায় রাখছে। কলবের ডান পাশে একজন বসা, কলবের বাম পাশে আরেকজন বসা। কলবের ডান পাশে বসা হচ্ছে ফেরেশতা, কলবের বাম পাশে বসা যে তার নাম হচ্ছে শয়তান। ফেরেশতার কাজ হলো কলবটাকে নেকের দিকে নিয়ে যাওয়া, শয়তানের কাজ হলো কলবটাকে গুনাহের দিকে নিয়ে যাওয়া। এরে আল্লাহর বান্দা গুলাম, একই জিনিস নিয়ে যদি দুইজন দুই দিকে টানা হিসরা করে, বলে যার শক্তি বেশি সে তার দখলে নিতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এই যে কলব নিয়ে দুইজন দুই দিকে টানা হিসরা করে, ফেরেশতা নেয় নেকের দিকে, শয়তান নিতে চায় গুনাহের দিকে। ফেরেশতা যদি শক্তিশালী হয় বান্দার কলবটাকে নেকের দিকে ঘুরাইয়া দেয়। সুবহানাল্লাহ বলেন। বান্দার কলবটা যদি ফেরেশতার দখলে থাকে, ওই ব্যক্তির জন্য তখন নামাজ পড়তে ভালো লাগে, ওই ব্যক্তির কাছে তখন কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে, ওই ব্যক্তির কাছে তখন জিকির আজকার করতে ভালো লাগে, ওই লোকটার কাছে তখন ওয়াজ মাহফিলে যাইতে ভালো লাগে, ওই লোকটার কাছে তখন আব্বা আম্মার খেদমত ভালো লাগে, ওই লোকটার কাছে তখন আলেম ওলামা বড় পছন্দের হয়, ওই লোকটার কাছে মসজিদ মাদ্রাসা বড় পছন্দের হয়, ওই লোকটার কাছে মাদ্রাসার ছোট্ট ছোট্ট তালিবুল ইলমদেরকে বড় ভালো লাগে, ওই লোকটার কাছে আল্লাহর হুকুম রসুলের তরিকা মানতে বড় মজা লাগে। কথা বলেন ঠিক কিনা? আর যদি কলবটা শয়তানের দখলে চলে যায় তখন তার কাছে নামাজ পড়তে ভালো লাগে না, তখন তার কাছে রোজা রাখতে ভালো লাগে না, তখন তার কাছে জিকির আজকার করতে ভালো লাগে না, তখন তার কাছে কোরআন তেলাওয়াত ভালো লাগে না, তখন তার কাছে মানুষের সাথে ভালো আচরণ ভালো লাগে না, তখন তার কাছে ওয়াজ মাহফিল ভালো লাগে না, তখন তার কাছে মসজিদ মাদ্রাসা ভালো লাগে না, তখন তার কাছে আলেম ওলামা ভালো লাগে না।
তখন তার কাছে ইসলাম, দ্বীন ইসলাম তখন আর তখন ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহ বান্দা গুলাম, এবার আমরা প্রত্যেকেই হিসাবটা মিলাইয়া নেই। যদি আমার কাছে ন্যাক আমল করতে ভালো লাগে আর আমি ন্যাক আমল করতে পারি, মনে করব আমার কলবটা ফেরেশতার দখলে আছে। যদি আমার দ্বারা গুনাহ হয়ে যায়, যদি আমার দ্বারা নামাজ কাজা হয়ে যায়, তাহলে মনে করব আমার কলবটা শয়তানের দখলে চলে গেছে। আর যার কলব শয়তানের দখলে যাবে, ওই লোকটার দ্বারা ন্যাক আমল করা বড় কঠিন হয়ে যাবে। যার কলব ফেরেশতার দখলে যাবে, ওই লোকটার দ্বারা গুনাহ করা বড় কঠিন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহ বান্দা গুলাম, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, নবী আপনি তো একজন বনি আদম, আপনার কলবের দুই পাশে কি দুইজন বসা আছেন। নবী ডাক দিয়া কয়, আয়েশা, আমার কলবের দুই পাশে দুইজন বসা, তবে আয়েশা মজার ব্যাপার হলো আমার কলবের বাম পাশের শয়তানটা আমি নবীর কাছে আত্মসমর্পণ করে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবার কলবের দুই পাশে যে দুইজন বসা, ডান পাশে ফেরেশতা, বাম পাশে শয়তান, বসায় রাখছেন কে? কথা বলেন। দেখবেন একই লোক মাঝে মাঝে তার কাছে গুনাহ করতে খুব ভালো লাগে, গুনাহ হয়ে যায়, বুঝবেন তখন তার কলবটা শয়তানে দখল করে নিয়ে গেছে। আর শয়তান তো চায় মানুষকে বিপদে ফেলতে, কি বলেন? আর ইমানদারের জন্য সবচাইতে বড় বিপদ হলো তার দ্বারা গুনাহ হয়ে যাওয়া। কি হয়ে যাওয়া? আপনারা আমার কথা বুঝতেছেন? জবাব দিতে হবে আমার কথা, তাহলে আমার মুখ থেকে কথা বের হবে, না হয় আপনারা চুপচাপ বসে থাকলে আমার কাছে ভালো লাগবে না। আল্লাহ, কি বলতেছিলাম? শয়তান। একটু আগে কি যেন বললাম? হ্যাঁ, ওয়াজ কিন্তু মনোযোগ দিয়ে শুনতে হবে। মনোযোগ দিয়ে ওয়াজ শুনলে কি হবে জানেন? মনোযোগ দিয়ে ওয়াজ শুনলে এবং ভালোগুলো আমল করলে আল্লাহ হেদায়েত নসিব করবে। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে বলেন। না হয় না, আওয়াজ হয় না, জোরে বলেন সুবহানাল্লাহ। তাবলীগে সময় লাগান না নাকি? হ্যাঁ, দাওয়াত তাবলীগের সাথে সময় লাগান না? মসজিদে জুমার ইমাম ইমামের বয়ান মনে শুনেন না? সুবহানাল্লাহর ফায়দা জানেন না? জানেন তো, আলহামদুলিল্লাহ সবাই জানি আমরা। তারপর আবার স্মরণ করে দিই, সুবহানাল্লাহ বললে আসমান জমিনের খালি জায়গা আল্লাহ নেকি দ্বারা ভরপুর করে দেয়। একবার সুবহানাল্লাহ বললে জান্নাতের ভিতরে একটা ফলের গাছ আল্লাহ বানায় দেয়। তো বসে থাকবো না, বলবো ইনশাআল্লাহ। মাঝে মাঝে আমরাও মুখটা নাড়বো, কি বলেন? ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। মুহতারাম হাজিরিন, আমাদের যে আমল আছে, আমল, এই আমলগুলো ওজন করা হবে। কি হবে? ওজন করা হবে, গণা হবে না, গণনা করা হবে না। বলে ওজনে যার নেকের পাল্লা ভারী হবে সে জান্নাতি, সুবহানাল্লাহ বলেন। ওজনে যার গুনাহের পাল্লা ভারী হবে সে জাহান্নামী। তো ওজন করার জন্য কি লাগে? কথা কয় না, দাড়ি পাল্লা দুই পাশে দুইটা থাকে না? এখনো দুই পাশে দুইটা লাগে না, এখন অটোমেটিক ডিজিটাল মেশিন। কথা কন না কেন? এখন কি দুই পাশে দুইটা লাগে? এখন দুই পাশে দুইটা লাগে না, এখন ডিজিটাল। পয়েন্ট উঠে, পয়েন্ট কত পয়েন্ট হইল তাও দেখা যায়, কিন্তু দুই পাশে যদি দুইটা থাকে তাহলে তো পয়েন্ট দেখা যায় না। কি বলেন? কত কেজি কত গ্রাম, কত গ্রাম হলো তাও দেখা যায়, কিন্তু ওই দাড়ি পাল্লা যদি ওইভাবে থাকে তাহলে পয়েন্ট আর গ্রাম দেখা যায় না। বলেন যে আমাদের নেকি এবং বদি ওজন করার যে দাড়ি পাল্লা আছে ওটা কত বড়? বলে যে আসমান সাতবক আসমান জমিন যদি ওর এক পাল্লায় রাখা হয় তাহলে ওই দাড়ি পাল্লাটা ভরবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে কত বড়? কিঞ্চিত এতটুকু, মানে এতটুকু দেখা যাবে দাড়ি পাল্লার ভিতরে। বলে যে ওই এত বিশাল দাড়ি পাল্লাটাও বান্দার ছোট্ট ছোট্ট এই যে দিল থেকে বলা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এই তাসবিহগুলোর নেকি দ্বারা আল্লাহ ভরপুর করে দেন। قال النبي صلى الله عليه وسلم الطهور شطر الإيمان والحمد لله تملأ الميزان وسبحان الله والحمد لله تملأان أو تملأ ما بين السماء والأرض। আল্লাহর নবী বলেন পবিত্রতা ঈমানের অঙ্গ। পবিত্রতা কি? পবিত্র হইতো আমরা ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ হইতো পবিত্র। যারা নামাজি তারা পবিত্র হয়। নামাজ পড়ার জন্য পবিত্রতা জরুরি কিনা বলেন? যারা নামাজি তারা পবিত্রতা অর্জন করে, যারা বেনামাজি তাদের পবিত্র হওয়ার কোনো প্রয়োজন হয় না। নবী ডাক দেয়া কয় পবিত্রতা ঈমানের অঙ্গ। এরে আল্লাহর বান্দা যে পবিত্র তাকে আল্লাহ বড় ভালোবাসেন, মহাব্বত করেন। সুবহানাল্লাহ বলেন। ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন। বলে যারা পবিত্র তাদেরকে ভালোবাসেন কে? মুসলমান পবিত্র থাকলে মুসলমানকে আল্লাহ ভালোবাসে। মুসলমান ছাড়া অন্যরা কখনো পবিত্র হতে পারে না। অন্যরা পবিত্র হতে হলে আগে ঈমান গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন? ঈমান ছাড়া বেঈমানরা যদি সারাদিনও গোসল করে পবিত্র হবে না, মুসলমান যারা, ইমানদার যারা, তারা বলে সব সময় পবিত্র। বলে তাদের আবার কিছু কিছু সময় উযু ফরজ হয়, আবার কিছু কিছু সময় গোসলও ফরজ হয়, ঠিক কিনা বলেন? এরে আল্লাহর বান্দা গোলাম, বলে এই যে উযু গোসল ফরজ হয়ে গেলে তখন আর তারা নাপাক থাকে না। মুসলমান যদি সবসময় পবিত্র অবস্থায় থাকে, ওই মুসলমানের সঙ্গে সঙ্গে সবসময় রহমতের ফেরেশতা গুরগুর করে। ইমানদার বান্দা যখন উযু কইরা ঘুমায়, অজু অবস্থায় ঘুমায়, ইমানদার বান্দার পাশে রহমতের ফেরেশতাও শুয়ে থাকে। সুবহানাল্লাহ বলেন। এই শীতের ভিতরে ইমানদারের কম্বলের ভিতরে রহমতের ফেরেশতা, ইমানদারের কম্বলের ভিতরে রহমতের ফেরেশতা থাকে। ইমানদার বান্দা যখন উযু কইরা ঘুমায়, ঘুমাইলে ইমানদার বান্দার রূহটা আল্লাহর কাছে চলে যায়, রূহের কিছু আসর দেহের ভিতরে বাকি থাকে। আল্লাহ তাআলার কাছে যখন যায়, আল্লাহ ডাক দেয়া কয়, বান্দা তুই তো উযু অবস্থায় আসছো, আমার কুদরতি পায়ে আরশে আজিমে সিজদা করার অনুমতি তোকে দিয়া দিলাম। এরে আল্লাহ বান্দা, এরপর রাসূল বলেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। বান্দা তুমি আলহামদুলিল্লাহ বলবা, আলহামদুলিল্লাহর নেকিতে মিজানের পাল্লা ভরপুর হয়ে যায়। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। নবী আমার ডাক দিয়া কয়, রে উম্মত, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবা, এর সওয়াব কত বেশি জানো নি? বলে এর সওয়াবে মিজানের পাল্লা ভরে তো ভরে, আসমানের খালি জায়গা, আসমান জমিনের মাঝখানে খালি জায়গাটা আল্লাহ নেকি দ্বারা ভরপুর করে দেয়। বেশি বেশি সুবহানাল্লাহর আমল করবে ইনশাআল্লাহ। কি বলেন ইনশাআল্লাহ? সুবহানাল্লাহ মানে কি জানেন? আল্লাহ আপনি পবিত্র, আল্লাহ আপনি, এর আগে একটা সিগা মাহজুব আছে, ওলামায়ে কেরামরা বুঝবে, মাহজুব মানে গোপন, লুকায়িত। সুবহানাল্লাহ, উসাব্বিহু সুবহানাল্লাহ, আল্লাহ আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি, আল্লাহ আমি আপনার পবিত্রতার ঘোষণা দিচ্ছি। আরে আল্লাহ তো পবিত্রই, বলে বান্দা আল্লাহর পবিত্রতা ঘোষণা দিয়া বান্দা নিজে পবিত্র হয়। সুবহানাল্লাহ। বান্দা পড়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতা আমি আল্লাহ তো সবসময় পবিত্র, বান্দা আমি আল্লাহকে পবিত্র বলে ঘোষণা দেয়, ফেরেশতারে আমি আমার বান্দাকে গুনাহ থেকে পবিত্র বানিয়ে দিলাম। বেশি বেশি পড়তে পারবেন তো ইনশাআল্লাহ? কথা বলেন পারবেন তো ইনশাআল্লাহ? এরে আল্লাহর বান্দা গোলাম, আমাদের গুনাহ আছে কিনা বলেন? গুনাহ আসেনি? গুনাহ ছাড়া কে কে আছেন একটু হাত উঠান, কার কার গুনাহ নাই? বলে আমরা হাত না উঠাইতে পারলো ছোট ছোট বেগুনাহ যাদের, যারা এখনো বালেগ হয় নাই, ওই ছেলে মেয়েরা হাত উঠাইতে পারবে, কারণ তাদের কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ।
বাচ্চাদের কোনো গুনাহ নাই, বালেগ হওয়ার আগ পর্যন্ত কোনো গুনাহও লেখা হয় না, নেকিও লেখা হয় না। বাচ্চারা নেকি করলে নেকিও লেখা হয় না, গুনাহ করলে গুনাহও লেখা হয় না। ভিতরে ভিতরে একটা প্রশ্ন আপনাদের কাজ করতে পারে, হুজুর বাচ্চারা এত কষ্ট করে কোরআন পড়ে, হাদিস পড়ে, মাসলা মাসাইল পড়ে, আমরা সবাই ঘুমাই। সাতানি দারুল উলুম মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্ররা ভোর রাত্রে সাড়ে চারটার দিকে উঠে আল্লাহর কালামের তেলাওয়াত করে। এই যে তেলাওয়াত করে, তাহাজ্জুদ করে, জিকির করে, দোয়া করে, এদের সওয়াবগুলো কোথায় যায় শেষে বলবো ইনশাআল্লাহ। কখন বলবো? শেষে। এরে আল্লাহ বান্দা, আমাদের গুনাহ আছে কিনা বলেন? গুনাহ নিয়ে কবরে যাওয়া কি ঠিক হবে? হ্যাঁ হ্যাঁ, গুনাহ নিয়ে কবরে গেলে উপায় নাই। সূরাতু তাহার ভিতরে আল্লাহ বলেন, ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। নিশ্চয়ই যে ব্যক্তি তার রবের সাথে গুনাহ নিয়ে সাক্ষাৎ করবে, ওই ব্যক্তির জন্য জাহান্নাম। ওই জাহান্নামে সে বাঁচার মতো বাঁচবেও না, মরার মতো সে মরবেও না, বাঁচবেও না, মরবেও না। দুনিয়াতে মানুষকে শাস্তি দিতে দিলে এক সময় সে শাস্তি পাইতে পাইতে মারা যায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু জাহান্নামে শাস্তি দিবে, মরবে না। মৌত একবার আর মরবে না। বান্দা যখন জাহান্নামের ভিতরে জ্বলবে, এই চামড়াগুলো সব পুড়ে, গোশতগুলো, হাড্ডিগুলো সব পুড়ে কঙ্কাল হয়ে যাবে। আবার আল্লাহ সবগুলো আগের মতো তাজা বানিয়ে দিবে, আবার শাস্তি দিবে। এইভাবে তাজা বানাবে আর শাস্তি দিবে, আর তাজা বানাবে আর শাস্তি দিবে, যাতে বান্দা শাস্তিটা বড় ভয়ঙ্কর ভাবে গ্রহণ করতে পারে, শাস্তির কষ্টটা যেন বেশি লাগে। বারবার শাস্তি দিবে আর তাজা করবে। মালিক আমার ডাক দেয়া কয়, যারা গুনাহ নিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করে, ফাইন্না লাহু জাহান্নাম, নিশ্চয়ই তার জন্য জাহান্নাম, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, ওই জাহান্নামে সে বাঁচবেও না মরবেও না। কথা বলেন ঠিক কিনা? আমরা গুনাহ ছেড়ে গুনাহ থেকে পবিত্র হয়ে কবরে যেতে চাই কে কে? নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, হাত নামান। মুহতারাম হাজরিন, বান্দার যদি গুনাহ হয়ে যায় আর বান্দা যদি বলে, আল্লাহ আমি তো গুনাহগার, আমার তো গুনাহ হয়ে গেছে, আপনি তো গফফার, আল্লাহ আপনি তো আমার মালিক, মেহেরবানি করে আমাকে মাফ করে দেন, আমি অন্যায় করছি আর করব না, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ আপনি যদি মাফ না করে তাড়াইয়া দেন, আমাদের তো আর কোনো মালিক নাই, কার কাছে যাব, আপনি তো আমাদের মালিক বলে তখন আল্লাহ বান্দার গুনাহগুলো মাফ করে দিয়ে হাসতে থাকে। সুবহানাল্লাহ, খুশি হয়ে যায়।
সন্তান যদি আব্বা আম্মার কাছ থেকে দূরে চলে যায়, দীর্ঘ বছর হয়ে গেছে সন্তান আসে না, আব্বা আম্মা সন্তানের কোনো খোঁজ খবর পায় না, সন্তানটা হারায় গেছে। যেমনটা পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হারায় গেছে, পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের জন্য কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেছে। বলে কেন? আদরের সন্তানের জন্য তার জন্য বেশি মায়া লাগে। ইউসুফ নবীর জন্য কাঁদতে কাঁদতে পয়গম্বর ইয়াকুব রাত দিন কান্না করতে করতে পেরেশান। সর্বশেষ আল্লাহ পিতা এবং পুত্রের পরিচয়, পিতা এবং পুত্রের সাক্ষাৎ মিলাইয়া দিছে চল্লিশ বছর পর। কত বছর পর? কত বছর? ভাই ওলামায়ে কেরামরা যারা নিচে আছেন মেহেরবানি করে উপরে আসেন, আপনাদের শান মান অনেক বেশি। যদি ওলামায়ে কেরাম কেউ নিচে প্যান্ডেলে থেকে থাকেন আপনারা উপরে আসেন। আল্লাহ তাআলা ওলামায়ে কেরামদের শান মর্যাদা বাড়াই দিয়েছেন কে? কথা কন না কেন? আল্লাহ। আমি এটুক বলে তারপরে শানের কথা বলতেছি। দেখেন, বলে ইউসুফ নবী এবং ইয়াকুব নবী বাপ ছেলের সাক্ষাৎ হয়েছে কয় বছর পর? ছেলে কোথায় আছে বাবা জানে না। এত বছর পর যদি বাবা এবং সন্তানের সাক্ষাৎ হয়, বলেন তো বাবা কেমন খুশি হবে? কথা কয় না। কেমন খুশি হবে? আর কথা বলেন না কেন? সবাই কথা বলতে হবে, কেমন খুশি হবে? বলে যে এই খুশির কোনো কি নাই। আমাদের দেশে খুশির ঠেলায় কেঁদে ফেলে মানুষ, কিন্তু সবসময় দুঃখে কান্দে না, মাঝে মাঝে খুশিতেও কান্দে। কথা কন না কেন? এরে আল্লাহ বান্দা গুলাম, বলে চল্লিশ বছর পর ইয়াকুব নবী এবং ইউসুফ নবীর যখন বাপ ছেলের সাক্ষাৎ হয়, চল্লিশ বছর পর সাক্ষাৎ হওয়ার পর ইয়াকুব নবী যেমন খুশি হয়েছে, তুমি এই পাশে আসো, বলে আল্লাহ তাআলা কোন বান্দা যদি আল্লাহর নাফরমানি করে দূরে চলে যায় আর যদি তাওবা করে ফিরে আসে, চল্লিশ বছর পর ইয়াকুব নবী তার সন্তানকে পেয়ে যে পরিমাণ খুশি হয়েছে, বলে গুনাহগার বান্দা গুনাহ করে দূরে চলে যাওয়ার পর তাওবা করে ফিরে আসার কারণে আল্লাহ ওর চাইতে কোটি গুণে বেশি খুশি হয়। দুনিয়ার মানুষ অপরাধীকে খুঁজে সাজা দেওয়ার জন্য, কথা কন ঠিক কিনা? কি জন্য খুঁজে? দুনিয়ার মানুষ অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য, আর আসমানের মালিক আমাদের রব আল্লাহ অপরাধীকে খুঁজে ক্ষমা করার জন্য। সুবহানাল্লাহ, কেমন দয়ালু আল্লাহ।
দুনিয়ার মানুষ একে অপরেরটা খায় না, তার উপর কোনো অন্যায় করে ফেললে তাকে শাস্তি দেওয়ার জন্য খুঁজে। কিন্তু আমরা তো সবসময় মালিকেরটা খাই, মালিকের হাজারো নিয়ামতের ভিতরে আমরা সবসময় ডুবা। এর উপর মালিকের নাফরমানি করার পর মালিক আমাদেরকে খুঁজে, বান্দা আসনি গুনাহ করে গুমা গুনার জন্য অনুতপ্ত হইয়া ক্ষমা চাইবা। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আসনি কেউ গুনাহগার গুনার ক্ষমা চাইবা, আসো আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। এরে আল্লাহ বান্দা গোলাম, তাহলে বোঝা গেল গুনাহ নিয়ে কবরে যাওয়া যাবে না। গুনাহ এটা একটা আগুন। ওলামায়ে কেরামরা লিখে পাঁচটা আমল করতে পারলে চারটা পুরস্কার। কয়টা পুরস্কার? পাঁচ আমলের চার পুরস্কার। মনোযোগ দিয়া বুঝবেন, আমার ওয়াজ যদি কেউ মনোযোগ না দেন বুঝবেন না কিন্তু, ঠিক আছে? কারণ আমি এক একটা বলবো আর হাদিস দিব, আয়াত দিব, দলিল দিব, আপনারা না বুঝ খেয়াল না করলে বুঝবেন না। এরপরে লাস্টে আপনাদের জন্য ইনশাআল্লাহ টানা ঘটনা রাখবো, যেটার ভিতরে কোনো হাদিস মাদিস থাকবো না। সব সব পদ্ধতি খাওয়াই দেবো, কি বলেন? শুধু বত্তা খাওয়াইলে দেবো না, খিচুড়িও খাওয়াই দেবো না, কথা কয় না কেন? গোস্ত খাওয়াই দেবো নাকি? শুধু ভাজি দিলে তার হবে না। আল্লাহ কবুল করেন, বলে না আমি, জোরে কন না আমিন। আপনাদের পক্ষ থেকে যদি আমি সাহস পাই তাহলে বলবো ইনশাআল্লাহ। যদি আপনারা যদি দেখেন যে না আপনারা নিজেরই দুর্বল, তাহলে আমি বক্তাও দুর্বল হয়ে যাবো, কিচ্ছু করার নেই। সাহস দিবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলে না আমিন। এরে আল্লাহ বান্দা গোলাম বলেন যে পাঁচ আমলের চার পুরস্কার। কয় পুরস্কার? এক নম্বর হলো গুনাহ থেকে বাঁচতে পারলে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচায়া দিবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমাদের সুবহানাল্লাহর আওয়াজের জন্য যারা বাহিরে আছে তারা যেন আসতে বাধ্য হয়। বাজারে দেখছি অনেক মানুষ বসে আছে, এটা কি বাজার? ও এটাই সাতানি, মাশাআল্লাহ। মানে এই এলাকায় সাতানার উপরে নাই, ও আছে, কইলাম আর কি। গলা চিপাই গেলাম মাহফিলে, আমি কি ভাই আপনাকে এটা গলা চিপা, সবার গলা দিয়ে মোটা মোটা দেখা যায়, চিপা গলা ছিল কেন? কজন নামের লোক তার কামের মিল থাকে না, কথা কন না কেন? এরে আল্লাহ বান্দা গুলাম বলেন যে পাঁচটা আমল করতে পারলে চারটা পুরস্কার। মনোযোগ দিয়া শুনবেন, ওয়াজ হলো বুঝার জিনিস। কিসের জিনিস? কথা বলেন কিসের জিনিস? পাঁচটা আমল করতে পারলে চারটা পুরস্কার। এক নম্বর হলো গুনাহ থেকে বাঁচলে এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাকে জাহান্নাম থেকে বাঁচায়া দিবে। জাহান্নামের আগুন কেমন কোন তো কেমন এটা কল্পনা করা যায়? আপনারা যারা বড় মোবাইল চালান দেখছেন না পৃথিবীর সবচেয়ে দাপটওয়ালা দেশ কি? আমেরিকা, যুক্তরাজ্য।
বিভিন্ন শতাংশ শতাংশ জমি পুড়ে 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 ছাই হয়ে যাচ্ছে। কথা কন না কেন? কিছু দিয়ে, কোনো প্রযুক্তি দিয়ে আগুন নিভাইতে পারে না। আগুন লাগলো কেমনে তাও জানে না। আগুন লাগছে কেমনে? আরে জানোস না কেমনে লাগছে আগুন? বলে আগুন তো লাগছে এই কারণে, তোমরা যে ওই যে ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে হত্যা করেছিলে, ওই আগুনটা এখন তোমাদের দেশে আল্লাহ লাগাইয়া দিছে। বলে ওরা তো হত্যা করে, হত্যা তো করছে ইসরায়েলে। বলে ইসরায়েল হত্যা করছে, কিন্তু ইসরায়েলকে সহযোগিতা করছে কে? কথা কয় না কেন? আমেরিকা। কোটি কোটি টাকা সহযোগিতা করছে। মুসলমানদেরকে মারার জন্য সবাই সহযোগিতা করে, মুসলমানদেরকে বাঁচানোর জন্য সহযোগিতার হাত কেউ বাড়ায় না। কথা কন ঠিক কিনা? যদিও দেখেন যে কেউ বাড়ায়, বুঝবেন নিশ্চয়ই দুনিয়াতে কোনো স্বার্থ আছে তার। উত্তরবঙ্গে মুসলমানদেরকে সাহায্য দিয়ে দিয়ে তাদেরকে দলে দলে এরকম ফ্যামিলিতে ফ্যামিলিতে বংশে বংশে তাদেরকে খ্রিস্টান বানিয়ে ফেলতেছে। ওই দিন দেখলাম পঞ্চকন্যা কোথায় না জানি রংপুরে পাঁচশত ফ্যামিলি এনজিওর টাকা খেয়ে, খ্রিস্টানদের টাকা খেয়ে তারা সব খ্রিস্টান হয়ে গেছে। মানুষ অভাব অভাবে পড়লে কি হয়ে যায়? ইমান নষ্ট হয়ে যায়। ইমান কি হয়ে যায়? ইমান যদি মজবুত না হয়, আচ্ছা আপনি গাছে উঠছেন, গাছের ডালটা যদি যেটা ধরবেন ওটা যদি মজবুত না হয়, যদি চিকন হয় বা শুকনা হয়, নরবর হয়, আপনি ওটা ধরে কি থাকতে পারবেন না পড়ে যাবেন? কথা বলেন, পড়ে যাবেন। তো ইমান যদি মজবুত না হয়, দুনিয়ার এই সম্পদ পায়া তো সব ভুলে যাবেন। এরে আল্লাহর বান্দা গুলাম, গুনাহ এটা আগুন। বলে কেমন আগুন? বলে জাহান্নামের আগুন কেমন? বলে কাউকে যদি জাহান্নামে রাখা হয়, এরপরও যদি তাকে জাহান্নাম থেকে বের করে এনে দুনিয়ার আগুনের ভিতরে ছেড়ে দেওয়া হয়, তখন সে মনে করবে এখন মনে হয় আমি এসির ভিতরে আছি। কিসের ভিতরে? জাহান্নামের আগুন থেকে বের করে যদি কাউকে দুনিয়ার আগুনে রাখা হয়, জাহান্নামের আগুনের তুলনায় দুনিয়ার আগুনটা তার কাছে এসির মতো ঠান্ডা মনে হবে। তাহলে বুঝেন জাহান্নামের আগুনের তেজ কত বেশি। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে আসতেন, জিব্রাইলের চেহারার ভিতরে হাসি নাই। মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিব্রাইলের সাথে মাঝে মাঝে নবীজির কাছে আসতেন, মিকাইলের চেহারার ভিতরে হাসি নাই। আল্লাহর নবী জিব্রাইলকে জিজ্ঞেস করে, ভাই জিব্রাইল তোমরা হাসো না কেন? তুমিও হাসো না, মিকাইলও হাসে না, কারণটা কি? জিব্রাইল জবাব দেয়, আল্লাহর নবী আল্লাহ জাহান্নাম বানানোর পর যেই দিন থেকে আমাদেরকে জাহান্নাম দেখাইছে, ওই জাহান্নামের শাস্তি দেখে আমাদের মুখে আর কখনো হাসি ফুটে না। জাহান্নামের শাস্তি দেখার পর আমরা আর হাসতে পারি না, এত ভয়ঙ্কর আযাব। এরে আল্লাহ বান্দা গোলাম, জাহান্নামের শাস্তি কত কঠিন বলে দুনিয়ার এই কলব কখন এটা কল্পনাও করতে পারবে না। গুনাহ থেকে বাঁচতে পারলে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচায় দিবে। জাহান্নাম থেকে বাঁচতে চাই কে কে? নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আমাদের সকলকে জাহান্নাম থেকে বাঁচায় দেন, বলেন আমিন। এরে আল্লাহর বান্দা, জাহান্নাম থেকে বাঁচতে হলো তো গুনাহ থেকে বাঁচতে হবে, কথা কোন ঠিক কিনা? অনেকে বলে হুজুর আমি নামাজও পড়ি না, গুনাহও করি না, আমি বড় ভালো আছি। এরে আল্লাহর বান্দা শুনো শুনো, কিছু কাজ আছে করলে গুনাহ হয়, কিছু কাজ আছে ছেড়ে দিলে গুনাহ হয়। যেমন কিছু কাজ আছে ছেড়ে দিলে গুনাহ হয়, তার ভিতরে একটা কাজ হলো নামাজ ছেড়ে দিলে কি হয়? কথা বলেন, যার উপরে নামাজ ফরজ সে যদি নামাজ ছেড়ে দেয়, নামাজ ছেড়ে দেওয়া তার জন্য গুনাহ। রোজা ফরজ হয়ে গেলে রোজা ছেড়ে দেওয়া গুনাহ, হজ ফরজ হয়ে গেলে হজ ছেড়ে দেওয়া গুনাহ, যাকাত ফরজ হয়ে গেলে যাকাত ছেড়ে দেওয়া গুনাহ। আব্বা আম্মার খেদমত করা ফরজ, আব্বা আম্মার খেদমত ছেড়ে দেওয়া গুনাহ। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহ বান্দা গুলাম, এক নাম্বার হলো কেউ যদি গুনাহ থেকে বাঁচতে পারে তাকে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচায় দিবে। আর যে ব্যক্তি জাহান্নাম থেকে বাঁচবে সে হলো সবচাইতে বড় সফল, তার চাইতে বড় সফল আর কেউ নাই। কোরআনের ভিতরে আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাকে জাহান্নাম থেকে দূরে রেখে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতি বানানো হলো, সে হলো সফল। সে কি সফল? মহতারাম হাজরিন, আমরা এখানে ওয়াজ শোনার জন্য এসেছি। আমাদেরকে জানতে হবে ওয়াজ কাকে বলে। বলেন যে ওয়াজ বলা হয় আল্লাহ পাকের বিধিবিধান রসুলের তরিকায় পালন করলে কি লাভ, কি পুরস্কার, এই কথা বুঝিয়ে দেওয়ার নামই হচ্ছে কি ওয়াজ। এবং আল্লাহ তাআলার বিধিবিধান রসুলের তরিকায় না মানলে কি শাস্তি, এই কথা জানিয়ে দেওয়ার নামই হচ্ছে ওয়াজ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো শুনে ওয়াজ বুঝে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। মুহতারাম হাজিরিন, আমরা সবাই জানি যে আল্লাহর হুকুম মানলে আল্লাহ খুশি হয়, না মানলে আল্লাহ বেজার হয়, এটা সবাই জানি। তো সবাই কি মানি? কথা বলেন, সবাই মানি না। কেন মানতে পারি না? বলে আমাদের মন তো ভিতরে যে কলব আছে এটা পরিবর্তনশীল, পরিবর্তন হয়, কখনো ভালো কখনো মন্দ, কখনো ভালো কখনো মন্দ। বলেন যে এই কলবটা, রসুল বলেন দেহের ভিতরে একটা গোস্তের টুকরা আছে, ওই গোস্তের টুকরাটা যদি ভালো হয়ে যায় তাহলে পুরা মানুষটা ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। যদি গোস্তের টুকরাটা খারাপ হয় তাহলে পুরা মানুষটা খারাপ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ কি আপনাদের কাছে ক্লিয়ার না অস্পষ্ট অস্পষ্ট মনে হয়? ক্লিয়ার বুঝতেছেন? দেখেন আবার শুধু যেন আওয়াজ না হয়, আমার কথা যেন বুঝেন। কি বলেন? নবী ডাক দিয়া কয়, প্রত্যেকটা বনি আদমের ভিতরে একটা গোস্তের টুকরা আছে। قال النبي صلى الله عليه وسلم ألا إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب।